আমাদের লোকেরা সর্ব সময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে আমি পঁচিশ বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি অযথা আর কোন লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনুসকে আমাদের লোকেরা সর্ব সময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে অপরাধ হয়ে থাকে জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয় তাহলে আমাকে প্রথম করেন তারপর বাকি যাদেরকে করেন দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে এটা দেখা যাবে শেখ হাসিনার তলে কাদের সিদ্দিকী থাকলে দেশের যে অবস্থা তুমি কে আমি কে রাজাকার রাজাকার কাদের সিদ্দিক লতিফ সেদিকে আওয়ামী লীগে থাকলে আজকে লতিফ দিকে খুঁজে পাওয়া যাইত না আমার ভাবি লাইলা সিদ্দিকী কেউ পুষত না আমি পঁচিশ বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি আমারও জোরন দিয়ে নিয়ে যাইতো এগুলো সব আল্লাহর তরফ থেকে হয়েছে লতিফ সিকে বহিষ্কার করছে আরে লকে লতিফ সীকে বহিষ্কার করছো মানে হইল তোমরাই বাংলাদেশ থেকে বহিষ্কার হয়ে গেছ এখন দেখো ইলেকশন করবা দেখো না কি হয় তার জন্য সাধারণ আওয়ামী লীগের কর্মীরা লাঞ্ছিত হবে অপমানিত হবে কষ্ট করবে এটা ঠিক না বর্তমান সরকার বাহাদুরকেও বলি এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যান বন্ধ করেন আজকের থেকেই বন্ধ করেন অন্তত পক্ষে এলে ধরা বন্ধ করেন কালকে যে তেরো তারিখ লকডাউন দিছিল যার জন্যে সব জায়গাতেই কম বেশি দুই চার পাঁচ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এত সুখে থাকেন না ভালো হবে না সেই জন্য বলছি অযথা আর কোনো লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না দেশের পুরা আওয়ামী লীগ মৌলানা ভাসানীর আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ ওইটা কইবেন না দুই দিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে সবার আগে সবার আগে অধ্যাপক ইউনুসকে চিনেছেন আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম আমি তো বহু মানুষের পরে চিনলাম কারণ আমার তো মনে হয়তো অধ্যাপক খুব একটা ভালো মানুষ আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি ইউনুস সাহেব আব্দেব বিদ্যান মানুষের যোগ্য মানুষের ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই শেখ হাসিনা বলতো আপনাকে কর আমি ভাবতাম যে অন্যায় করছেন আজকে বলছি যে উনি ঠিক বলেছে। বলেছেন শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনুসকে সেই জন্যে বলছি আজকে পনেরো মাস বাদ ষোলো মাস হচ্ছে এই ষোলো মাসে আমরা একটা করে একটা দল বানাইছি আমাদের একজনের একদিনের জন্যেও আমাদের সাথে কোনো কথা বলে নাই জামাতের সাথে কথা বলে বিএনপির সাথে যখন যা দরকার কথা বলে আর একটা কি জানি জানিনা এনসিপি এনসিপি জুলাই আন্দোলন আমি কিন্তু আজকেও জুলাই আন্দোলনকে সমর্থন করি শেখ হাসিনার সরকারের পথন যারা ঘটিয়েছে আমি আমার মহন থেকে সমস্ত হৃদয় থেকে তাদের আমি এখনো সমর্থন কিন্তু তাদের পরবর্তী কাজ তাদের পরের কাজ একটাও সমর্থন করতে পারি না তারা কাউকে মানে নেই সেই জন্য আপনাদের কাছে বলছি মোদের যাত্রা হলো শুরু হোক কর্ণধর তোমায় করি নমস্কার আমাদের যাত্রা শুরু হলো